সবাই ভাবে ভালো মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু কেউ বোঝে না ভালো মানুষও ভেঙে পড়ে। তপনও ভেবেছিল সংসার মানে শান্তি, কিন্তু বিয়ের পর প্রতিদিন ঝগড়া, মায়ের প্রতি অবহেলা আর বোঝার অভাবে হাসি খুশি জীবন যেন অন্ধকারে ডুবে গেল। দুপুরে রাস্তায় সে বসেছিল, মনে একটাই কথা, আমি আর পারছি না। ঠিক তখনই তার কাছে এলো এক বৈষ্ণব। শান্ত মুখ, কিন্তু চোখে যেন বজ্রের মতো দীপ্তি। বৈষ্ণব বলে, তপন, জীবনভর তুমি অন্যদের জন্য বেঁচেছ, কিন্তু নিজের জন্য ভেবেছ কি একবারও? তোমার আসল আশ্রয় কোথায়? সংসারের ঝড়ে ভেসে যাওয়ার আগে সেই আশ্রয়ে ফিরে এসো। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম ত্যাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণে এসো, আমি তোমায় সকল পাপ ও দুঃখ থেকে মুক্ত করে দেব, ভয় করো না। তপনের মনে সেই মুহূর্তে এক নতুন আলো জ্বলে ওঠে, যেন শ্রীকৃষ্ণ নিজেই ডেকে তাকে বলেছেন, ফিরে এসো। কখনো এক শ্লোকই পারে ভাঙা মানুষকে আবার দাঁড় করিয়ে দিতে। এটা তপনের গল্পের ছোট্ট একটা অংশ। পুরো গল্প দেখতে এখনই দেখে নিন ভালো মানুষ কষ্ট কেন পায় পার্ট ফোর আমাদের চ্যানেলে গীতাবার্তাতে। আর গীতাবার্তাকে সাবস্ক্রাইব করে এসে থাকো।